বেগমগঞ্জ উপজেলায় বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন জননেতা মাওলানা বোরহান উদ্দিন। গত কয়েকদিনের টানা বর্ষণের কারণে নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকা বন্যার কবলে পড়ে। এতে পানিবন্দী হয়ে পড়েন এসব এলাকার কয়েক লক্ষ মানুষ। নোয়াখালী জেলা জামায়াতের সেক্রেটারি, বেগমগঞ্জ উপজেলা পরিষদের সাবেক দুইবারের নির্বাচিত ভাইস চেয়ারম্যান এবং নোয়াখালী ৩ বেগমগঞ্জ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা বোরহান উদ্দিন গতকাল শুক্রবার এসব এলাকা পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বেগমগঞ্জ উপজেলা আমির মাওলানা আবু জায়েদ, উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা আব্দুর রহিম, রাজগঞ্জ ইউনিয়ন জামায়াতের আমির আবুল হাসানাত সহ অন্যান্য নেতৃবৃন্দ। বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়াতে স্থানীয় জামায়াত ও ছাত্রশিবির নেতাকর্মীদের দিকনির্দেশনা প্রদান করেন। পাশাপাশি কচুরিপানা ও ময়লা আবর্জনায় প্রায় দখল হয়ে যাওয়া খাল সংস্কার ও পুনরুদ্ধারে স্থানীয় প্রশাসনকে পরামর্শ দেন।